হক আর বাতিল পৃথিবীর শুরু থেকে এক হয় নাই, হতে পারে না, আজও হবে না, হতে পারে নাই। তারা চেয়েছিল সবসময় নিজ নিজ গোত্রের যারা নিজ নিজ এলাকার নবী যারা ছিল, আল্লাহর প্রেরিত যে সমস্ত নবীগুলো ছিল, নবীগুলোকে তারা এলাকা থেকে বাহির করে দিবে, যারা নবীর শত্রু ছিল। কেউ কেউ চেয়েছিল নবীদেরকে হত্যা করবে, কেউ কেউ চেয়েছিল এলাকা থেকে বাহির করে দিবে। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের ইশারা ছিল, নবীদেরকে আল্লাহ পাক কখনো বেইজ্জতি করে নাই। সুবহানাল্লাহ। আজও যারা নবীওয়ালা আছে এই জমিন আল্লাহ দিন কায়েমের রাস্তায় থাকে, নবীওয়ালা জীবন যারা গঠন করে, আল্লাহর কোরআনের ভিত্তিতে যারা জীবন পরিচালিত করার চেষ্টা করে, আল্লাহ পাক এদেরকেও এখনো বেইজ্জতি করবে। এর প্রমাণ আমরা পাইছি তো, পাইছি না? وَإِنْ كَادُوا لَا يَسْتَفِزُّونَكَ مِنَ الْأَرْضِ لِيُخْرِجُوكَ مِنْهَا وَإِذًا لَا يَلْبَثُونَ خِلَافَكَ إِلَّا قَلِيلًا। বলেছিল, হে আল্লাহ রাব, হে রাসূল, আপনাকে যারা এই এলাকা থেকে বাহির করে দিতে চায়, আপনাকে যারা এই মক্কা থেকে বাহির করে দিতে চায়, আপনি শুনে নেন, যদি তারা আপনাকে বাহির করে দিতে চায়, তারা এই এলাকায় বেশি দিন থাকতে পারবে না, থাকতে পারবে শুধুমাত্র অল্প কয়েকদিন। সুবহানাল্লাহ বলেন। তারা তো মনে করেছিল জীবনও আর তারা এই দেশ থেকে দূরে চলে যাবে না। তারা মনে করেছিল যে আমরা যেভাবে শিকড় গজিয়েছি এই বাংলার জমিনে, আমাদেরকে উৎখাত করার মতো পৃথিবীর কোনো শক্তি নাই। তারা এটাকে বিশ্বাস করেছিল, ঠিক কিনা? এটাকে বিশ্বাস করার কারণেই তারা এত বেশি মাথায় উঠে গিয়েছিল যে কোন রকমের নির্যাতন, নিপীড়ন, জ্বালাতন, অত্যাচার, জুলুম করতে তারা দ্বিধাবোধ করে নাই, তারা এতটুকু ভয় করে নাই, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা যে তোমরা যতই চেষ্টা করো না কেন, যতই তোমরা অত্যাচার চালাও না কেন, তোমরা কখনো বিজয় লাভ করতে পারবে না। তারা তো চেয়েছিল রাসূলকে এলাকা থেকে দূরে সরে দেওয়ার জন্য। কেউ কেউ বলেছিল আল্লাহ রাসূলকে আমরা হত্যাই করবো। আল্লাহ পাক বলতেছে, রাসূল আপনাকে কারা এই এলাকা থেকে দূরে সরে দিতে চায়? লা উকসিমু বিহাযাল বালাদ, এই মক্কি নগরীর কসম খেয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি, লা উকসিমু বিহাযাল বালাদ, কখনোই এই মক্কি নগরীর আমি কসম করে বলতেছি, ওয়ানতা হিল্লুম বিহাযাল বালাদ, এই মক্কি নগরীর জন্য একমাত্র যোগ্য নেতা হলেন আপনি। আপনি এলাকার মুসাফির নন, আপনি হলেন মুকিম। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি বাসিন্দা, আপনি এই জায়গার মালিক। নবী পয়গাম্বররা ছিল জমিনের মালিক। আল্লাহ পাক বলেছেন তোমরাই হলে জমিনের আসল মালিক। ইন্না দীনা আল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র মনোনীত ধর্ম, মনোনীত দিন হলো ইসলাম। যারা এই জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায় এরাই আল্লাহর মনোনীত। এদেরকে আল্লাহ পাক ওয়াস্তাবাকুম বলেছে, আমি তোমাদেরকে কি করেছি, বাছাই করে রেখেছি, এই জমিনে তোরা দিন কায়েম করবে বলে। বাতিলের বিপক্ষে তোমরা কাজ করবে, তোমাদের উপর অত্যাচার নিপীড়ন জ্বালাতন আসবে, হাজার মামলা মোকদ্দমা হবে, তোমাদেরকে বাড়ি ছাড়া হতে হবে, কিন্তু তবুও তোমরা দিন থেকে ইসলাম থেকে চুল পরিমাণ দূরে সরে দাঁড়াবে না। এই জন্য।